আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এর ফলে নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। এছাড়া বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভ্যাটিং সাপেক্ষে নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। উপদেষ্টা পরিষদের বৈঠকে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ। প্রেস সচিব বলেন, মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ জারি হলে কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন সহজ হবে।
বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আইন হচ্ছে মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া নীতিগত এবং চূড়ান্ত অনুমোদন হয়েছে। অনেকের কিডনি ড্যামেজ হয়, অনেকের চোখে দেখতে পান না, কর্নিয়া সংযোজন হলে তার অন্ধত্ব দূরীকরণ করা যায়, অনেকগুলো বিষয় আছে। তো এই বিষয়গুলো বাংলাদেশের যে লটা ছিল সেই লটাকে আসলে অনেকদিন ধরে আপডেটেড হয়নি। তো এটা নিয়ে বাংলাদেশের যারা অর্গান ট্রান্সপ্লান্টেশনে যারাই নিয়োজিত আছেন, যে বড় বড় হসপিটালগুলো এবং তাদের যে এক্সপার্ট, বিশেষ করে এক্সপার্টগুলো, তাদের সাথে তারা কথা বলেছেন এবং ইন্টারন্যাশনাল ল দেখেছেন, এই সংক্রান্ত ইন্টারন্যাশনাল নর্মস বা লগুলো কি। বাংলাদেশে অর্গান ট্রান্সপ্লান্টেশনটা খুব ইজিয়ার হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আগে যেমন দেখা যেত যে মানে ট্রান্সপ্ল্যান্ট করার জন্য শুধুমাত্র খুবই কাছের, যে আপনি আপনার ভাই বোন বা বাবা মার থেকে নিতে পারতেন, এখন একটু এটাকে একটু এক্সপান্ড করা হয়েছে। এর ফলে আমরা মনে করি যে বাংলাদেশের অনেককেই আর কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বিদেশে যাওয়া লাগবে না, এবং এর ফলে যেটা হবে যে বাংলাদেশের হসপিটালগুলো এই এই সার্ভিসগুলো দিতে পারবেন খুব ইজিয়ার ওয়েতে। এবং আরেকটা হচ্ছে যে অনেকে তার দেহ দান করে যেতে চান, দেহ দান করলে এই কাদাভার এটাকে এই লাশ থেকে যে যে অর্গানগুলো কিভাবে হারভেস্টিং করা হবে বা এটা কতটা লফুল কিভাবে করা যাবে সেই বিষয়গুলো এই এই লতে আছে। আর এছাড়া গোপালগঞ্জ নিয়ে আজকে বিস্তারিত ক্যাবিনেটে বিস্তারিত আলোচনা হয় এবং বিস্তারিত ক্যাবিনেটের আলোচনার পরে আপনারা অলরেডি জেনেছেন যে একটা প্রোব কমিটি করা হয়েছে সিনিয়র সেক্রেটারি হোম মিনিস্ট্রির নেতৃত্বে, ও এছাড়া ল মিনিস্ট্রি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রির থেকে দুজন অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন। এরা তিনজন চোদ্দ দিন তাদেরকে দেওয়া হয়েছে, ইনভেস্টিগেট করে তাদের রিপোর্টটা চিফ অ্যাডভাইজারের অফিসে সাবমিট করবেন।
আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এটা খসড়া এবং নীতিগত চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এক্সিস্টিং যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের যে সমস্ত ব্যক্তিরা ভোটার হবার উপযোগী হন, অর্থাৎ যাদের বয়স আঠেরো হয়, তারা শুধুমাত্র ওই বছরের ডিসেম্বরের মধ্যে যাদের বয়স আঠারো হয়, সেই বছরের জানুয়ারিতে এসে যে হালনাগাদটা হয় সেই হালনাগাদ তালিকায় উনি আসেন। প্রতি বছর জানুয়ারির দুই তারিখে এই খসড়া তালিকা ইলেকশন কমিশন প্রকাশ করে এবং মার্চ মাসের দুই তারিখে চূড়ান্ত তালিকা প্রকাশ করে। তাহলে দেখা যায় যেটা, যে পরবর্তী যে নির্বাচনটি অনুষ্ঠিত হয় সেই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে যে সমস্ত নাগরিকরা আঠারো বছর বয়সে পৌঁছান, অর্থাৎ ভোটার হওয়ার জন্য এলিজেবল হন, তারা ওই ভোটে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পান না, তারা এই তালিকা থেকে বাদ পড়ে যান, তাদেরকে পরবর্তী নির্বাচনের জন্য আবার অপেক্ষা করতে হয়। এই বাস্তবতায় নির্বাচন কমিশন মনে করে যে ভোট ভোটের শিডিউল ঘোষণার আগেই যেহেতু একটি চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত রাখতে হয়, সেক্ষেত্রে শিডিউল ঘোষণার আগে যৌক্তিক সময়ের মধ্যে এই যারা ভোটার হওয়ার উপযোগী হন তাদেরকে ভোটার তালিকায় নিয়ে আসা। আজকে যেই আইনটি অধ্যাদেশটি অনুমোদন হলো, এর ফলে অন্তত ডিসেম্বরে যদি ভোট হয়, অর্থাৎ যখন নির্বাচনের শিডিউল ঘোষণা হবে তার অন্তত এক মাস আগ পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা আঠারো বছর বয়স হবেন, ভোটার হওয়ার জন্য এলিজেবল হবেন, তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাবেন।
এনসিপি শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাসী একটি দল, তবে দেশ বিরোধী ষড়যন্ত্র এবং ফ্যাসিবাদীদের উস্কানির বিরুদ্ধে কঠোর ও দৃষ্টান্তমূলক জবাব দিতে প্রস্তুত এনসিপির প্রতিটি সদস্য। মাসব্যাপী কর্মসূচির সতেরোতম দিনে ফরিদপুরে অনুষ্ঠিত জনসভায় এমন মন্তব্য করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। ফরিদপুরের সার্কিট হাউস মোড় থেকে শুরু হওয়া পদযাত্রাটি বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে জনতা ব্যাংকের মোড়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত পথসভায় কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের এনসিপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
জাতীয় নাগরিক পার্টির দেশজুড়ে জুলাই পদযাত্রার কর্মসূচির সতেরোতম দিনে বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে দলের কেন্দ্রীয় নেতাকর্মীরা ফরিদপুরে পৌঁছান। তারা সার্কিট হাউজের সামনে থেকে পদযাত্রা শুরু করে পথসভায় মিলিত হন। বিপুল সংখ্যক কর্মীর উপস্থিতিতে স্লোগান ও উদ্দীপনায় মুখরিত ছিল পদযাত্রা। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম গোপালগঞ্জে দলের উপর হামলার নিন্দা জানিয়ে প্রতিবাদী স্লোগান দেন। পদযাত্রাটি জনতা ব্যাংকের মোড়ে সমাপ্ত হয়। এরপর জুলাই পদযাত্রা উপলক্ষে সেখানে বক্তব্য রাখেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, ডাক্তার তাসনিম জারা ও দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য নেতারা।
বাংলাদেশে ফেসিবাদ করেছিল। চব্বিশের অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ বুকের তাজা রক্ত দিয়ে সেই ফেসিবাদ থেকে দেশকে মুক্ত করেছিল। বাংলাদেশের মানুষ এই দেশে আওয়ামী লীগ মুজিববাদের নামে আর কোন রাজনীতি দেখতে চায় না।
গোপালগঞ্জে হামলার প্রসঙ্গ টেনে নাহিদ ইসলাম বলেন, এনসিপি শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করে, তবে দেশ ও জনগণের প্রয়োজনে ষড়যন্ত্রকারীদের জবাব দিতে অস্ত্র হাতে তুলে নেয়ার জন্য প্রস্তুত তারা।
আপনারা জানেন, গতকাল গোপালগঞ্জে আমাদের শান্তিপূর্ণ পূর্ব ঘোষিত কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে। গোপালগঞ্জে এখনো ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে। আমরা বলেছি, গোপালগঞ্জের মানুষকে, গোপালগঞ্জের সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব। গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশে আমরা আছি। গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকেও যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে।
বুধবার গোপালগঞ্জে দলের সমাবেশে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হামলা চালায়। এতে কেন্দ্রীয় নেতারা কয়েক ঘণ্টা অবরুদ্ধ থাকে। পরে সেনাবাহিনীর সহায়তায় তাদের উদ্ধার করা হয়। হামলার পরিপ্রেক্ষিতে মাদারীপুরের পদযাত্রা স্থগিত ঘোষণা করা হয়।
Alauddin Majumdar, B T V news, Dhaka.
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে ঘিরে সহিংসতার ঘটনা তদন্তে তিন সদস্যের একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। কমিটিকে আগামী দুই সপ্তাহের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। আজ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনিকে কমিটির প্রধান করা হয়েছে। এছাড়া অপর দুইজন হলেন জনপ্রশাসন এবং আইন ও বিচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, জনশৃঙ্খলা রক্ষার বদ্ধপরিকর। যে কোনো অবৈধ কর্মকাণ্ড, সহিংসতা ও মৃত্যুর জন্য দায়ীদের আইন অনুযায়ী জবাবদিহির আওতায় আনা হবে। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষিত পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার দফায় দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার জেরে গোপালগঞ্জে গতরাত আটটা থেকে আজ বিকেল ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। আজ এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, বুধবার রাত থেকে যৌথ বাহিনী অভিযান চালিয়ে নাশকতার ঘটনার সাথে জড়িত বিশ জনকে আটক করেছে। তাদের গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে গোপালগঞ্জ শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন শান্ত রয়েছে বলে জানিয়েছেন পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল মল্লিক। তিনি বলেন, অপরাধীরা ছাড় পাবে না, তাদের আইনের আওতায় আনা হবে।
যা করণীয় আমরা সব ব্যবস্থাই নিব। আমরা তো কোনো আতঙ্ক দেখছি না, আমরা তো যথেষ্ট ফোর্স মোতায়েন আছে। জনগণের শান্তি আনয়নের জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার আমরা ঢাকা রেঞ্জ থেকে এবং বাংলাদেশ পুলিশ থেকে সমস্ত কিছু নেওয়া হবে। সন্ত্রাসীতে তো অবশ্যই আমরা আমাদের আইনের আওতায় আনবো, সন্ত্রাসীদের কোনো নিস্তার নেই, তারা বিন্দুমাত্র ছাড় পাবে না।
আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসির রায়ের বিরুদ্ধে ফের আপিল শুনানির জন্য চব্বিশ জুলাই দিন ধার্য করেছেন আদালত। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় ছয় সদস্যের আপিল বেঞ্চ এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য এই দিন ধার্য করেন। এর আগে সকালে একই বেঞ্চে একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলার খালাসের রায়ের বিরুদ্ধে আপিল শুনানি হয়। এদিন রাষ্ট্রপক্ষ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রথম শুনানি করে। Deputy attorney general Abdullah Al Mahmud এই শুনানি করেন। পরে আপিল বিভাগ মাওলানা তাজউদ্দিন আহমেদ ও হানিফ পরিবহনের মালিক মোহাম্মদ হানিফের পক্ষে স্টেট ডিফেন্স হিসেবে জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহানকে নিয়োগ দেন। এর আগে গত এক জুন হাইকোর্টের খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পায় রাষ্ট্রপক্ষ।
গেল বছরের এক ডিসেম্বর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেয় হাইকোর্ট। বিচারিক আদালতের রায়কে অবৈধ ঘোষণা করেন উচ্চ আদালত। দু হাজার আঠারো সালে বিচারিক আদালতের রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন ও এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। আগামী উনিশ জুলাইয়ের বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সম্মেলন হবে স্মরণকালের সবচেয়ে বড় জমায়েত। এই সম্মেলনকে সফল করতে প্রশাসনের কাছে সর্বোচ্চ সহযোগিতা চেয়েছে দলটি। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার একথা বলেন। তিনি বলেন, জাতীয় সম্মেলন থেকে আগামী নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় সেজন্য লেভেল প্লেয়িং ফিল্ড ও জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার দাবি জানানো হবে। আর যদি সংস্কার না হয় তাহলে ফ্যাসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠবে। এ বিষয়ে সম্মেলন থেকে দাবি করা হবে।
দীর্ঘদিন পর, অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামের উপরে স্বাধীনতার এই চুয়ান্ন বছরের বিভিন্ন সময় আমরা কিভাবে মজলুম হয়েছি, নির্যাতিত হয়েছি, সাংবিধানিক রাজনৈতিক সব অধিকার হারা আমরা হয়েছি, সেই ইতিহাস আপনারা জানেন। কয়েকটা উদ্দেশ্য আমরা সামনে রেখেছি যা আমাদের এই সমাবেশ থেকে উচ্চকিত হবে, উচ্চারিত হবে। প্রথম হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ এবং নিরপেক্ষ করার প্রয়োজনে যে লেভেল প্লেইং ফিল্ড, রাজনৈতিক ময়দানে নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে মাঠের সমতা প্রয়োজন, সে সমতা নেই। এজন্য আমরা লেভেল প্লেইং ফিল্ডকে নিশ্চিতকরণের দাবি আমরা এই সমাবেশ থেকে তুলব।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
কোটা সংস্কার আন্দোলনে দু হাজার চব্বিশের এই দিনে ছিল বিজয়ের আভাস।
ছাত্রলীগের সন্ত্রাসমুক্ত হয়ে স্বস্তির সুবাতাস বয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীরা প্রতিটি ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে বিতাড়িত করে এদিন। ক্ষমতাসীন দলের কোনো ছাত্র সংগঠনের এমন পরিণতির উদাহরণ আর নেই। মূলত আগের দিন গভীর রাত থেকেই ছাত্রলীগ হটানোর জোয়ার তৈরি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সাধারণ শিক্ষার্থীরা হলের নিয়ন্ত্রণ নেয়। এই উদ্যোগ বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। দুপুর নাগাদ সবগুলো হল থেকেই পালিয়ে যায় ছাত্রলীগের সন্ত্রাসীরা। ক্যাম্পাসে মিষ্টি বিতরণ করেন ছাত্রছাত্রীরা। ভয়ের বলয় ভেঙে শিক্ষার্থীরা সারা দেশের মানুষের মনে আশার আলো জ্বালায়।
ফ্যাসিবাদ টিকে থাকে আসলে ভয়ের উপর দিয়ে, মানুষের ভিতরে একটা ভয় তৈরি করে দেয় সে। যখন শিক্ষার্থীরা আসলে ব্যারিকেড ভাঙা শুরু করেছে, হলগুলোতে বাধা দেওয়া হয়েছিল, শিক্ষার্থীরা হলের গেট ভেঙে বের হয়ে এসেছে। এই যে প্রতিটা দিন আসলে আস্তে আস্তে করে শিক্ষার্থীদের ভয় ভেঙেছে। মানুষ যখন আসলে সামষ্টিকতা দেখে যে একসাথে অনেকগুলো লোক আসলে আছে, তখন মানুষ ভয় ভেঙে যায়, সাহস পায়। যখন তারা দেখেছে যে নারীদের উপর এইভাবে হামলা করা হলো, ষোলোই জুলাই যখন আবু সাইদ যেইভাবে পুলিশের গুলির সামনে বুক পেতে দিল, এইটা মানে তার সব ভয় সব কিছুকে ভেঙে দিয়েছে এবং বিবেকবোধকে নাড়া দিয়েছে। ফলে শিক্ষার্থীরা সেদিন কিন্তু জেগে উঠেছিল এবং এই এই শিক্ষার্থীদের এই সাহস আরও অনুপ্রাণিত করেছে সাধারণ জনগণকে। যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুলো বন্ধ করে দেওয়া হলো, তখন সাধারণ মানুষ, প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসা, স্কুল, কলেজের স্টুডেন্টরা সবাই আসলে নেমে আসছে।
ছাত্রলীগের পরাজয়ের পরপরই আওয়ামী প্রশাসন সব বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে হল খালি করার নির্দেশ দেয়। আবারও অগ্নিগর্ভ হয়ে ওঠে ক্যাম্পাসগুলো। শিক্ষার্থীরা নিজেদের সবটুকু দিয়ে হলগুলোতে অবস্থান ধরে রাখার চেষ্টা করে। সারা দেশ থেকেই প্রতিরোধের অনুপ্রেরণাদায়ী খবর আসতে থাকে এদিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এদিন গায়েবানা জানাজা ও কফিন মিছিলের কর্মসূচিতে পুলিশ বর্বরোচিত হামলা চালায়।
দুজনের কথা আমরা শুনতে পেয়েছি, এখন নিশ্চিত হয়নি। আমরা গতকালের আন্দোলনে এবং এখন
তাদের সঙ্গে যোগ দেয় বিজিবি। পুরো ক্যাম্পাস পরিণত হয় রণক্ষেত্রে। বেশ কয়েকজন সমন্বয়ক সহ আহত হন অনেক শিক্ষার্থী।
পেছনেও বেরোনোর কোনো পথ ছিল না। মাঝে আমাদের বোনে বোনেরা ছিল, আমরা তাদেরকে না পারছি তাদেরকে ফেলে যাইতে, না পারছি তাদেরকে নিয়ে যাইতে, বিভীষিকাময় একটা অবস্থা।
ঢাকাবাসী যারা আছেন, আশেপাশের যারা আছেন, সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসুন। পুলিশি ব্যারিকেড কিচ্ছু মানবেন না। এই লড়াই আমাদের মুক্তির লড়াই। আমাদের বোনেদের, আমাদের ভাইদের বারবার শহীদ করা হচ্ছে।
চানখারপুলে শিক্ষার্থীদের অবস্থানে সরাসরি গুলি চালায় পুলিশ। এদিন শিক্ষার্থীদের আন্দোলনে এগিয়ে আসে সাধারণ মানুষজন। সারা দেশেই লোকজন বাধা উপেক্ষা করে বিক্ষোভ দেখাতে শুরু করে। যাত্রাবাড়ি এলাকা এদিন পুরোটা সময় অবরুদ্ধ থাকে বিক্ষুব্ধ জনতার অবস্থানে। সন্ধ্যার পরপর সেখানে পুলিশের বর্বরতা বাড়তে শুরু করে। নির্বিচার হামলায় হতাহতের ঘটনা ঘটতে থাকে। এদিন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরাও রাস্তায় নামে। ফ্যাসিবাদী নিপীড়ন যন্ত্রের বিরুদ্ধে সরাসরি না বলে তারা। শিক্ষার্থীদের উপর বড় ধরনের হামলা হয় বরিশালেও। ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। উত্তাল পরিস্থিতির মাঝে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরদিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে। থমথমে পরিবেশে এদিন শহীদ আবু সাঈদের জানাজা অনুষ্ঠিত হয় রংপুরে। জাতির বুকে নতুন জাগরণের আশা জ্বালিয়ে চিরনিদ্রায় শায়িত হন মহানায়ক। Iqbal Farhad, B T V news.
এই সময়ে দেশে চলছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী জুলাইয়ের আন্দোলনে চোদ্দশো জনেরও বেশি মানুষকে হত্যা করেছে তৎকালীন স্বৈরাচার সরকার। স্বজন হারানোর বছর পেরিয়ে কেমন আছে শহীদ পরিবারগুলো, সেই খবর জানাচ্ছেন সৈয়দ রায়হান।
রাজধানীর নাজিমুদ্দিন রোডের বাসিন্দা রহিমা আক্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হারিয়েছেন তার একমাত্র ছেলে মোহাম্মদ ইয়াকুবকে। তবে স্বৈরাচার হটানোর আন্দোলনে শহীদ হওয়ায় ছেলেকে নিয়ে গর্ববোধ করেন এই মা।
আমি আমার ভাই বেড়াদার লেগে যদি আমার জান যায়, আমার মৃত্যু শহীদই মৃত্যু হইব, বাচ্চা এতটুকুই আমি তোমার বললাম, আর আমি তোমার আল্লাহর কাছে রেখে গেলাম।
স্বৈরাচার পতনের শেষ দিন পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে পুলিশের গুলিতে প্রাণ হারান ইয়াকুব। অশ্রুসিক্ত নয়নে ছেলের সাথে কাটানো শেষ স্মৃতি বর্ণনা করছিলেন শহীদ ইয়াকুবের মা।
সকাল দশটা বাজে নাস্তাও করছে আমার সাথে। ওই একটানে ফুটানো গরম চাটা কেমনে খাইলো, আসল কথা ওর মৃত্যু হইব তো, ও খাইয়া যে কিভাবে দৌড় দিল। তখন আমি চার কাপ থুইয়া এখানে দাঁড়ায় রয়েছি। তা আমার সাথে আরো তিন চারজন মহিলা, পুরা ফায়ার চলতেছে, গন্ডগোল চলতে, তারাও মানা করছে, আমিও মানা করছি, আমার কিচ্ছু হইব না। যাওয়ার আগে আমি বলতাছি যে আব্বা তুমি যদি কিছু হইয়া যাও আমার কিন্তু আর কেউ নাই, আমি কিভাবে থাকুম আর কিভাবে চলবো।
একই দিন রাজধানীর উত্তরায় পুলিশের গুলিতে নিহত হন আবদুল্লাহ বিন জাহিদ। মায়ের স্বপ্ন পূরণের প্রতিশ্রুতি দিয়েছিলেন উচ্চ মাধ্যমিক পড়ুয়া আবদুল্লাহ। তবে কে জানত শহীদ হিসেবেই নিজের নাম লিখিয়ে যাবেন ইতিহাসের পাতায়, আক্ষেপ নিয়ে বলছিলেন তার মা।
আমি প্রায় সময় বলতাম, তুমি তো আর পড়াশোনা দিয়ে কিছু করতে পারবে না, তোমাকে আমি বাইরে পাঠাই দিব। তখন তো ও আমার বলতো যে আম্মা আমি এমন কিছু করে দেখাবো, তুমি উঠতে বসতে আমাকে বলো যে বিশ বছর কষ্ট করছি কিছুই পাইনি, আমি তোমাকে সব দিব। প্রায় সময় বলতো।
অভ্যুত্থানে শহীদ পরিবারগুলোর আর্তনাদের বছর পেরিয়েছে, তবে এক বছরেও কেন খুনিদের বিচার নিশ্চিত করা যায়নি, এই প্রশ্ন শহীদ ফাইয়াজের বাবার।
আমরা আশাবাদী ছিলাম যে অন্তত এই সরকার অ্যাটলিস্ট শহীদ এবং আহতদের পুনর্বাসন এবং বিচার ব্যবস্থাটা নিশ্চিত করবে সর্বাগ্রে। হয়রাস সেই জিনিসটা আজকে এক বছর হয়ে গেল, আমরা কিন্তু বিচারে এখনো আশানুরূপ কোনো কিছুই দেখতে পাইনি। যার জন্য এই যে জুলাই মাস চলে আসলো, আমি কিন্তু নীরবে নিভৃতে এখনো কাঁদি, নামাজে বসে কাঁদি, যা নামাজে কাঁদি যে আল্লাহ, আমি কি আমার ছেলের হত্যার বিচারটাও দেখে যেতে পারবো না?
জুলাই সনদ ঘোষণা ও খুনিদের দ্রুত বিচার নিশ্চিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারগুলো। Syed Raihan, B T V news, Dhaka.
মধ্যরাতে চট্টগ্রামের আকাশে ভেসে উঠল জুলাই স্মৃতি। হাজারো ড্রোনের রঙিন আলোয় ভেসে ওঠে জুলাই গাথা। বুধবার রাতে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে জুলাই শহীদ দিবসে ব্যতিক্রমী ড্রোন শো ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও চট্টগ্রাম জেলা প্রশাসন। আয়োজকেরা বলেন, জুলাইয়ের চেতনাকে ছড়িয়ে দিতে আগামী দিনে এমন আয়োজনকে আরও সম্প্রসারিত করা হবে। চট্টগ্রাম থেকে আমজাদ হোসেনের প্রতিবেদন।
জুলাই শহীদ দিবসে চট্টগ্রামের আকাশে এক ভিন্ন আবহ। প্রযুক্তির ব্যবহারে হাজারো ড্রোনের সমাবেশে রঙিন হয়ে ওঠে রাতের আকাশ। বর্ণিল ক্যালিওগ্রাফিতে ভেসে ওঠে জুলাই পুনর্জাগরণের নানান ঘটনা ও স্মৃতি।
দেখা মেলে জুলাই আন্দোলনে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম ও শান্ত সহ জুলাই শহীদদের নাম। ব্যতিক্রমী এই ড্রোন শো ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নিয়ে প্রদর্শিত হয় একটি বিশেষ তথ্যচিত্র।
দেশ নিয়েও ভাবতো, ও সবসময় দেশের কথা চিন্তা করতো।
এছাড়া উপস্থাপন করা হয় জুলাই গণ অভ্যুত্থান ভিত্তিক চলচ্চিত্র জুলাই বিষাদ সিন্ধু, দীপক কুমার গোস্বামী স্পিকিং ও জুলাই বীরগাথা।
আমি আমার মায়ের মুখটা অনেক বেশি মিস করি, অনেক বলতে প্রচন্ড পরিমাণের বেশি মিস করি, যেটা কখনো এক্সপ্লেনেশনে বলে বোঝানো সম্ভব না।
অনুষ্ঠানে স্মৃতিচারণা করেন জুলাই আন্দোলনে সন্তান ও স্বামী হারানো শহীদ পরিবার। স্বজনদের দাবি, আর যেন কাউকে এভাবে জীবন দিতে না হয়।
আমার ছেলেটা জীবিত থাকতে যদি এরকম প্রোটোকল দেওয়া হইতো তাহলে তো আমার ছেলেটা এরকম হারাইতাম না আমরা, এত মায়ের বুক তো খালি হইতো না। আমার হাজবেন্ড জুলাই ষোলো তারিখ সে গুলিবিদ্ধ হয় মুরাদপুর, সেই নির্মমভাবে হত্যা করছে। সেই দিনগুলো এখনো আমি বলতে পারি না।
স্টেডিয়াম প্রাঙ্গণে এদিন আরও পরিবেশিত হয় জুলাই আন্দোলন নিয়ে নানা গান। ঢাকা, চট্টগ্রাম, বান্দরবন সহ দেশের জনপ্রিয় সঙ্গীত দল ও শিল্পীরা অংশ নেন জুলাই পুনর্জাগরণের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। জুলাই বিপ্লবের চেতনাকে ছড়িয়ে দিতে এ ধরনের অনুষ্ঠান আরও সম্প্রসারণের কথা জানান আয়োজকেরা।
জুলাই, জুলাইয়ের ন্যারেটিভ, জুলাইয়ের গল্প, এটা বাংলাদেশের মানুষের কাছে হাজির করা, যেন আমরা ওই জুলাইয়ের সময়টা, ওই আবেগটাকে আবার অনুভব করতে পারি।
জাতিকে মনে করিয়ে দেয়া যে অনেক ত্যাগের বিনিময়ে আজকের বাংলাদেশের অর্জন, এটা যেন হারায় না যায়।
জুলাই শহীদ দিবসের এমন আয়োজনে যোগ দিতে দুপুর থেকে লম্বা লাইন পড়ে জেলা স্টেডিয়ামের প্রবেশপথে। তাদের প্রত্যাশা, এমন আয়োজনে বেগবান হবে জুলাইয়ের চেতনা, গড়ে উঠবে ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ।
ওই আন্দোলনে অনেক ভাইরা শহীদ হয়েছে, ওনাদের প্রতি রেসপেক্ট। এখন ওইটাকে জিপিয়ে রাখার জন্য আমরা যে লাস্ট ইয়ার করলাম, এখন এই বছর আমরা ওইটা স্মরণ করতেছি।
ওনারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমাদেরকে একটি নতুন স্বাধীনতা উপহার দিয়েছেন। তো আমরা প্রত্যেক বছর এই দিনে যদি তাদেরকে স্মরণ রেখে এ ধরনের অনুষ্ঠানগুলো করি, তাহলে প্রতি বছর যেসব নতুন প্রজন্মরা আছে ওরা আস্তে আস্তে করে এগুলো জানতে পারবে।
আগামী দিনে পথ চলতে হলে আমাদেরকে বুকে ওনাদের শহীদদের বুকে ধারণ করে চলতে হবে এবং আমাদের আর কোনো যেমন কোনো দিকে ফেসিবাদ প্রজন্ম যেমন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এটার প্রতি আমাদের দৃষ্টি রাখতে হবে।
তারা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের বীরদের আমরা যেন স্মরণে রাখি, ধারণ করি তাদের আকাঙ্ক্ষাকে, মনে রাখি আমরা যা করছি তা দেখছে জুলাই শহীদ ও আহতেরা।
Amjad Hossain, B T V news, Chattogram.
যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, জুলাই অভ্যুত্থানের অন্যতম প্রধান কারণ ছিল বেকারত্ব, কিন্তু এখনও বেকারত্বের হার খুব একটা কমেনি। বেকারত্ব দূর করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজ রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার মাল্টিপারপাস হলে বিডা ও ইউএনডিপি বাংলাদেশের যৌথ উদ্যোগে আয়োজিত তরুণ উদ্যোক্তা বিনিয়োগ নীতি ও পরিবেশ ব্যবস্থা শীর্ষক জাতীয় কর্মশালায় তিনি একথা বলেন। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে কর্মশালায় অন্যান্যের মধ্যে প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব, ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি সোনালী দয়ারত্নে বক্তব্য রাখেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেন, বাংলাদেশে এখনও পূর্ণাঙ্গ স্টার্ট আপ ইকোসিস্টেম তৈরি করা হয়নি। এই সিস্টেম চালু করার চেষ্টা চলছে, স্কুল পর্যায় থেকে শুরু করতে হবে। এলডিসি গ্র্যাজুয়েশন সামনে রেখে চ্যালেঞ্জ অনেক উল্লেখ করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, দেশের তেষট্টি শতাংশ তরুণ জনগোষ্ঠীকে ভালোভাবে ব্যবহার করতে না পারলে দেশের ভালো করা সম্ভব হবে না। এই বেকার জনগোষ্ঠীকে কাজে লাগাতে উদ্যোক্তাদের এগিয়ে আসতে হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট জয়নুল আবদিন ফারুক বলেছেন, গোপালগঞ্জে এনসিপি সদস্যদের ওপর হামলার ঘটনা নির্বাচন পেছানোর নতুন ষড়যন্ত্র। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে জাসাস আয়োজিত মানববন্ধনে তিনি একথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে যখনই লন্ডনে তারেক রহমানের সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, তখন থেকেই একটি পক্ষ দেশে ষড়যন্ত্র শুরু করেছে। জাসাস আহ্বায়ক হেলাল খানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাসাসের সদস্য সচিব জাকির হোসেন, সঙ্গীত শিল্পী ন্যান্সি, যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ জনি সহ সংগঠনের নেতৃবৃন্দ। এদিকে জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন, পরাজিত আওয়ামী শক্তির আস্ফালন বলে দেয় দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে আওয়ামী ফ্যাসিস্টরা। এ সময় এনডিএম এর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দেশ ও জনপদের সংবাদ শেষ করছি। আবারও শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।